জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওগো রাসূল, এই যে কবরখানা দেখতেছেন, এই কবর হলো হযরত আদম সফিউল্লাহ, আদি পিতা আদম সফিউল্লাহর কবরটা আপনি একটু জিয়ারত করে যান। আদি পিতা আদম সফিউল্লাহর কবরটা জিয়ারত করার জন্য রাসূল নামলেন। রাসূল কবর জিয়ারত করলেন। কিন্তু আমাদের অনেক মৌলবীরা বলে কবর নাকি জিয়ারত করা যায় না, নাউজুবিল্লাহ, করা যায় না, নাউজুবিল্লাহ। কবর জিয়ারত করা কিন্তু যায় না। এগুলা বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলে। আসলে কবর জিয়ারত করা এটা মুস্তাহাব, অত্যন্ত ভালো, জিয়ারত করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম সফিউল্লাহর কবর জিয়ারত করলেন। জিয়ারত করার পরে রওনা করলেন বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে গেলেন। আজকে বিশ্বের মধ্যে এই মসজিদ নিয়ে বিভিন্ন ঝগড়া। ইহুদিরা বলে আমাদের, খ্রিস্টানরা বলে আমাদের, মুসলমান বলে আমাদের। এখন আপনি দেখেন কাদের এই মসজিদটা? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই মসজিদটা তৈরি করেছেন। জিনের মাধ্যমে মসজিদটা হয়েছে। বলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফের ছিল না মুসলমান ছিল? শুধু মুসলমানই ছিল না, একজন উন্নত মানের নবী ছিল। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি উন্নত মানের নবী হইয়া এই বাইতুল মুকাদ্দাস আল্লাহর হুকুমে বানায়, তাহলে বলেন বাইতুল মুকাদ্দাসটা কাদের? এখানে আর কোনো সন্দেহ নাই। এবার আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাসে গিয়ে বসলেন। মাঝখানে অনেক ঘটনা ছিল। বাইতুল মুকাদ্দাসে গিয়ে বসলেন, নিজের এই বুরাকটারে সুন্দর করে একটা জানালার সাথে খোঁটা মেরে জানালার সাথে লাগাই রাখলেন। এমন সময় আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকলেন। তখন সময় হলো 2 থেকে 2:30। বলেন তো 2 থেকে 2:30টার সময় মানুষ কিসের নামাজ পড়ে? হ্যাঁ, তাহাজ্জুদ। তাহলে এক একজন নবীর এক একটা নামাজ ফরজ ছিল, আর আল্লাহ রাসূল তাহাজ্জুদের নামাজ নিয়ে আসছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদ নামাজের জন্য যখন রেডি হবে, গিয়ে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2,23,999টা নবী সুন্দর করে কাতারে কাতারে দাঁড়ায় আছে।
একজনের আজান দিতে বললো, আজান দিল। কারণ তাহাজ্জুদের একটা আজান আছে। আমাদের দেশে ফজরের আজান ছাড়া আজান হয় না। অন্যান্য জায়গায় কিসের আজান দেয়? মক্কায় সৌদিতে মনে হয় তাহাজ্জুদের আজান দেয়। তাহাজ্জুদের আজান দেওয়ার পর ওই সময় তো কোনো সুন্নত নাই, তাহাজ্জুদের নামাজের কোনো সুন্নত নাই, পরেও কোনো সুন্নত নাই, কোনো তাহাজ্জুদের ব্যাপারে অন্য কোনো নামাজ নাই। তবে দুই রাকাত নামাজটা সুন্দর করে আল্লাহ রাসূল আদায় করবে। সমস্ত নবীরা এদিক ওদিক দেখা শুরু করে দিল। একজন নবী মনে করতেছে সম্ভবত আদম সফিউল্লাহ আদি পিতা তিনি আমাদেরকে দুই রাকাত নামাজ ইমামতির সহায়তা করবে, কারণ যিনি আজকে নামাজ পড়াবে তিনি সমস্ত নবীর চাইতে শ্রেষ্ঠ নবী হবে। এবার আদম সফিউল্লাহ চিন্তা করলো, আদম সফিউল্লাহ না। এরপরে হযরত শীষ আলাইহিস সালামের চিন্তা করলো, শীষ আলাইহিস সালাম না। এরপরে হযরত নূহ আলাইহিস সালামের চিন্তা করলো, তিনিও না। সবাই মনে করলো বাইতুল মুকাদ্দাস তো হযরত সুলাইমান নবী সুন্দর করে সাজাই বানাইছে, মনে হয় তাকে দিয়ে নামাজ হইতে পারে, কিন্তু সুলাইমান আলাইহিস সালাম না। এবার সবাই চিন্তা করলো জাতির পিতা শেখ মুজিবুর রহমতুল্লাহ আলাইহি পড়াইতে পারে। নাউজুবিল্লাহ বলেন না। জাতির পিতা কে? ইব্রাহিম। শেখ মুজিবুর রহমতুল্লাহ যদি পড়ায় তাহলে কাম হারছিল। শয়তান আর শয়তানের শেষ নাই। আমি রাজনীতির কথা বলতেছি না, আমি রাজনীতি করি না, তবে এটা শয়তানি। আমি লীগ বিএনপি বলতেছি না, তবে এটা শয়তানি। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। এখানে কেউ যদি অন্য কেউ বলে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, অন্য কেউকে বলা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দিয়েছেন। কিভাবে দিয়েছেন? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম খলিলুল্লাহ। এবার অনেকে চিন্তা করলো জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ এই দুই রাকাত নামাজের ইমামতি করবে। সবাই চিন্তা করতেছে না না, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম করবে। অনেকে বলে না না, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম করবে। অনেকে বলে না না, হযরতে ঈসা রুহুল্লাহ পড়বে। আরেকজন বলে না রে না, আল্লাহর সাথে যিনি কথা বলেছেন তিনি নামাজ পড়াইতে পারে, নাম হলো মূসা কালিমুল্লাহ।
মুসা কালিমুল্লাহর কাছে 24 থেকে 40 বার হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আর আমার নবীর কাছে 24,000 বার জিব্রাইল আমিন আসছে। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ কথা বলেছেন। তুর পাহাড়ের মধ্যে মুসা কালিমুল্লাহ, তুর পাহাড়ের মধ্যে একটা নূরের ঝলক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন। আর আজকে আল্লাহ সরাসরি 70,000 নূরের পর করাইয়া আল্লাহ ডাইরেক্ট আল্লাহ রাসূলের সাথে কথা বলবেন। এবার সবাই চিন্তা করতেছে কে হবে, কে হবে, কে হবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, সবাই সুন্দর করে মাঝখানে ফাঁক হয়ে যান, ইমাম সাহেব আসতেছে। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন সাদওয়াজুতাশ রাহমাতাল লিল আলামিন। সবাই সুন্দর করে সাইড হয়ে গেছে, মিম্বারের মাঝখানে ফাঁক হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের লাল গালিচা আল্লাহ রাসূলের পায়ের নিচে বিছাই দিয়েছে। নবীর কি সম্মান এভাবে আল্লাহ দিয়েছেন নাকি? নবীর সম্মান অনেক মর্যাদার, অনেক উঁচু মর্যাদার সম্মান ছিল। যখন লাল গালিচা বিছাই দিল, সবাই উকি ঝুঁকি মারা শুরু করে দিল, কারণ সবাই আমার নবীকে দেখার জন্য পাগল ছিল। কারণ নবীর চেহারার দিকে তাকাইয়া কেউ যদি ঈমান অবস্থায় মারা যায়, আল্লাহ তাকে সাথে সাথে জান্নাতবাসী করে দিবে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য সবাই ব্যাকুল, পিছন দিকে সবাই তাকায় আছে, কে আসবে, কে আসবে আজকে ইমামতি করার জন্য। সবাই ব্যাকুল হয়ে গেছে। দেখে এমন একটা নুরানি বিশিষ্ট চেহারা আসলো। বাইতুল মুকাদ্দাসের ভিতরে কোনো বাতি ছিল না, রাসূলের চেহারার কারণে বাইতুল মুকাদ্দাসের ভিতরটা নূরে নূরান্বিত হয়ে গেল। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে আসলেন, সবাইকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা সবাই কাতার সোজা হয়ে যাও, আজকে যেই নবীর নামাজ পড়াইবে তিনি হলেন বিশেষ মেহমান, তিনি হলেন এমন একজন মেহমান, তিনি আজকে প্রধান অতিথির সাথে দেখা করতে যাইবে, তিনি হলেন আল্লাহ। সুতরাং এই বিশেষ মেহমান ছাড়া নামাজ হবে না। সবাই আজকে মুসল্লি, আল্লাহ রাসূল থাকবে আজকে ইমাম। আল্লাহ রাসূল নিজে দুই রাকাত নামাজ সমস্ত ইমামদের সমস্ত এরকম ভাবে নবীদের দিয়া দুই রাকাত নামাজ যখন আদায় করলেন, সাথে সাথে বুঝাই দিল 2,23,999টা নবীর ইমাম হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আমার নবী ছিলেন ইমাম, ইমামদেরও ইমাম।
কারণ রাসূল যখন ইন্তেকাল করেছেন, রাসূলের জানাজা কে পড়াইছে? কে পড়াইছে? শুনছেন? কেউই পড়ায় নাই। রাসূলের জানাজা পড়াইব কেডা? রাসূলের জানাজা পড়ার মতো যোগ্যতাটা আছে কার? রাসূল যখন ইন্তেকাল করেছেন দুনিয়ার হাইসিয়তে, তখন রাসূলের জানাজা একা একা পড়ছে, কোন জামাত শহীদ কারে পড়ে নাই। রাসূলের জানাজা একা একা। প্রথম আসছে ফেরেশতার দল পড়ে গেছে, এরপরে সাহাবায়ে কেরাম পড়ছে, বিভিন্ন ধরনের মানুষ দূর থেকে দূর থেকে আসছে, আর রাসূলের জানাজা পড়ছে একা একা। কারণ আল্লাহর রাসূলের জানাজা পড়ানোর মতো এমন কোন শক্তি ওই সময় ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। সমস্ত নবীরা রাসূলের দিকে হা করে তাকাইয়া দেখতেছে আমার নবীর নুরানি চেহারাটা। আদম সফিউল্লাহ বলেন, আমি যখন গন্ধম ফল খাওয়ার পরে 360 বছর দুনিয়ার ভিতরে ঘোরাফেরা করলাম, আল্লাহ আমাকে মাফ করে না, মাফ করে না, মাফ করে না। আমি যখন মক্কার কাবার মধ্যে পাড়া মারলাম, আল্লাহ ফেরেশতার মাধ্যমে পাওটা চাপিয়া ধরার পর ফেরেশতার মাধ্যমে আমাকে স্মরণ করাই দিল, আদম সফিউল্লাহ রে, জান্নাতের মধ্যে একটা নাম আছে আমার সাথে দেখছো নি? বলে হ্যাঁ আল্লাহ দেখছি। বলে নামটা কি বলো? লা ইলাহা ইল্লাল্লাহ, নামের সাথে ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম তাড়াতাড়ি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর করে নাম সহকারে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ আদম তোমার জীবনের সমস্ত ভুলগুলা মাফ করে দিব। এবার আদম সফিউল্লাহ রাসূলের কথা স্মরণ করে বলে, আল্লাহ তোমার আরশ মহল্লার মধ্যে একটা নাম দেখেছিলাম, কারো কারো নাম ওই আরশ মহল্লার মধ্যে নাই, যেমন আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, এটা দুনিয়ার ভিতরে, আখিরাতে কোনো জায়গার ভিতরে লেখা নাই। একটা নবীর নাম এই শুধু আখিরাতে লেখা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সুন্দর করে যখন দাঁড়াইল, আদম সফিউল্লাহ তার দিকে তাকাই রইল, ঈসা রুহুল্লাহ তার দিকে তাকাই রইল, মুসা কালিমুল্লাহ তার দিকে তাকাই রইল, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার দিকে তাকাই রইল, সুলাইমান নবী তার দিকে তাকাই রইল, এমনকি বিশ্বের ভিতরে সবচাইতে সুন্দর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের নুরানি চেহারার মধ্যে তাকাই রইল। সুবহানাল্লাহ।